আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। এটা ছিল আমার কালকের ভিডিও। হঠাৎ করে না বারান্দায় বসে আছি, বারান্দায় বসে থাকতে থাকতে অনেক রোদ ছিল, মানে কিছু একটা টক খেতে ইচ্ছে করতেছিল।
এই মেয়ে কষ্ট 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 সিট আসবো।
তখন ভাবলাম যে কীভাবে টক খাওয়া যায়। আর সেদিন আম নিয়ে আসছিল, এক কেজির মতো আম নিয়ে আসছে, আমটাও শেষ হয়ে গিয়েছে। তখন সাফিন হঠাৎ করে মনে করলো যে আমাদের বাসায় যে বাড়িওয়ালিদের গাছ আছে, সেই গাছ থেকে আম্মু চলো আমরা আম পাড়ি, টাটকা আম।
রাখ রাখো আর নাই। ওটা রাখ, বন্ধ কর। না
আর বাড়িওয়ালিরা তো তখন ওরা ওনারা তিনতলা থাকে আর আমরা থাকি দোতলাতে।
না, আমি ধরে ছবি তুলবো।
যাই হোক দেখতে পাই নাই, আর দেখলেও ওনারা কিছু মনে করবে না, ওনারা অন্যরকম বাড়িওয়ালা, মানে খুবই ভালো মানুষ। যাই হোক একজনের গাছ থেকে তো না বলে কোনো কিছু পারা ঠিক না, আমরা না বলেই পেরেছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা বলে দিয়েছি যে আমরা আম পেড়ে খেয়েছি। ওনারা আরও খুশি হয়েছে যে ভালো হয়েছে, মানুষে খেয়ে অন্য মানুষে খেয়ে ফেলবে, তোমরা খেয়েছো সেটা ভালো হয়েছে। কিন্তু আমাদের পাশে একজন কিন্তু দেখে ফেলেছিল, উনি বলতেছিল যে বলেও দিবে, সেটা সেক্ষেত্রে আর ওনারা আর কোনো কাজ হয় নাই, এটা জানে যে আমাদের বাড়িওয়ালা গাছ আমরাই খাবো আর কি। আর এই তো আমরা সাথে সাথে আমরা পেরেই আমরা কেটে নিচ্ছি। আর ভীষণ টক খেতে ইচ্ছে করতেছিল, ভাবলাম তাহলে এই আম টক আম দিয়েই টকের চাহিদাটা মিটাই আর কি। আর এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটা শুরু করেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা প্লিজ একটা ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর কয়েকদিন যাবৎ ঠান্ডা লেগে আছে, একটু বয়সটা অন্যরকম লাগে। যাই হোক তোমরা তো আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ তোমরা আমার খুবই আপনজন, অনেক অনেক আপনজন তোমরা আমার। আর এই তো দেখো আমগুলো না, প্রথম যে আমটা কেটেছিলাম সেটা একটু নরম ছিল, ভিতরে যে কড়াটা, আর এটা কাটলাম দেখি একটু শক্ত হয়ে আসছে, আমটা ভালোই শক্ত হয়ে আসছিল। আর এই তো ভিতরে কড়াটা ফেলে দিয়ে শক্ত অংশটা ফেলে দিয়ে আমি পাতলা পাতলা করে স্লাইস করে একেবারে কেটে নিয়েছি। আর সাথে তো মরিচ আর লবণ, মরিচটা কিন্তু অসম্ভব ঝাল ছিল আর খেতে কিন্তু খুবই মজা লাগছে। রোহান তো টকের জন্য অনেক পাগল, সাফিনও টকের জন্য অনেক পাগল। আমি জানি না ওরা কীভাবে এই টকগুলা খায়। একটা সময় অনেক টক খেতে পেরেছি, কিন্তু এখন না টক খেতে ইচ্ছা করে কিন্তু ভয় লাগে দাঁতের জন্য, পরবর্তীতে দাঁতে আর কিছু লাগাতে পারে না, কিন্তু খেতে ইচ্ছা করে। যাই হোক ওদিন তো ওদিন কিন্তু কালকে কিন্তু আম যথেষ্ট পরিমাণে খেয়েছি, যেভাবে খেতে ইচ্ছা করতেছিল সেভাবে খাওয়া হয়েছে। অনেকগুলাই আম চির খেয়েছিলাম। আর সাফিনে তো ইচ্ছা মতো ঝাল দিয়ে লবণ দিয়ে একদম ও যে কীভাবে খাচ্ছে সেটাই আমি বসে বসে চিন্তা করতেছে আর বলতেছে তুমি কীভাবে খাচ্ছ। আর রোহানকে আমি আলাদা দিয়ে আসছিলাম।
ও আর বারান্দায় আসে নাই, আমি আর সাফিও নিয়ে বারান্দায় বসে ও দোলনা খাচ্ছে আর আমি আম খাচ্ছি। এই তো দুই মা ছেলে আমরা বসে বসে কথা বলতেছিলাম আর আম খাচ্ছি। আর এটা হচ্ছে বিকালের নাস্তা। বিকালে কি খাবে বলতেছিল গ্রিল খাবে, গ্রিল খাবে। আর আমি বললাম যে আজকে এটা যেহেতু কালকের ভিডিও, আমি বলছি যে আজকে তো বাইরে যাওয়া অসম্ভব, কারণ প্রচণ্ড মানুষের ভিড় ছিল, আমাদের আর বাইরে যাওয়া হয় নাই। সেজন্য ভাবলাম যে ওই যে রুটি আর চা, আজকে পরোটা বানাই নাই, সাদা গোল রুটিটাকে আমি তেল দিয়ে ভাজি করে দিয়েছিলাম। আর সাথে ছিল রোহানের জন্য চা আর সাফিনের জন্য অল্প একটু শ্যামাই রান্না করেছিলাম। এটা ছিল বিকালের নাস্তা। যাই হোক, বিকালের নাস্তা তো খুবই মজা করে খেলো দুই ভাইয়ে। আর পয়লা বৈশাখে তেমন আমাদের কোনো বাইরে যাওয়া হয় নাই। বাইরে আমরা মানে বিয়ের পরে আর পয়লা বৈশাখটা সেইভাবে আর করতে পারি না, বিয়ের আগে যা করেছি পয়লা বৈশাখ। আর জানি না কবে কোনো দিন আগের মতো করে পয়লা বৈশাখ করতে পারবো কি না। তবে আমরা যে সকালবেলা যে দুপুরবেলা যে আমটা খেয়েছিলাম, সে আমটা কিন্তু ভীষণ মজা ছিল। আর আমি রুটি ভাজতেছিলাম বিকালবেলা, তখন আমার আমটার কথা মনে হয়েছে, কারণ আম গাছটা না আমার রান্নাঘরের জানালার পাশেই। রাত্রেবেলা আমি জানলাটা দেখ তাকিয়েই আমগুলা দেখা যাচ্ছিলো আর কি, অন্ধকারের মধ্যেও আমগুলা দেখা যাচ্ছিলো। বেশ অনেকটা আম এখানে ধর প্রত্যেক বছর আম আসে প্রচুর। আর এই তো শ্যামাই আর রোহানকে দিয়েছি চা বানিয়ে। আজকে তাহলে এই পর্যন্ত রাখবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।